এখনও যারা কনটেন্ট মনিটাইজেশন সেটআপ পাননি, আজকের ভিডিওতে তাদের জন্য। আমি যেভাবে পেয়েছি সেইভাবে বলবো, আপনারা এইভাবে যদি কাজ করেন তাহলে আশা করা যায় আপনারা এক থেকে দুই মাসের মধ্যে কনটেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে যাবেন। তো আমি প্রথমে দরখাস্ত করেছিলাম, দুই মাসের মধ্যে পাইনি, পরে দুই মাস পর আবার একটা দরখাস্ত করেছি, এক মাসের মাথায়, এক মাস হয়নি এর মধ্যে আমি কনটেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে গেছি। তো অবশ্যই আপনারা সঠিক নিয়মে দরখাস্ত করবেন, দরখাস্ত করলে অবশ্যই আপনারাও কনটেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে যাবেন। তো কীভাবে দরখাস্ত করবেন সঠিক নিয়মে, আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে সঠিক নিয়মটা দেখিয়ে দেবো। আপনারা এইভাবে দরখাস্ত করলে ইনশাল্লাহ আশা করা যায় পেয়ে যাবেন। তো দরখাস্ত করার আগে আপনার পেজ অথবা প্রোফাইলগুলো চেক করে নেবেন, কোনো সমস্যা আছে নাকি, কোনো রিপোর্ট আছে নাকি, কোনো ভায়োলেশন আছে নাকি, কোনো আনঅরিজিনাল কন্টেন্ট ভিডিও আছে নাকি, অনুমতি পাওয়ার আগে মিউজিক ব্যবহার করেছেন নাকি। যদি আপনি অনুমতি পেয়ে থাকেন তাহলে মিউজিক ব্যবহার করেছেন, তাহলে সমস্যা নেই। আর যদি অনুমতি পাওয়ার আগে মিউজিক ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই মিউজিক্যাল ভিডিও ডিলিট করবেন। এবং আপনার আইডি অথবা পেজ অথবা প্রোফাইলে লং ভিডিও আছে নাকি, এগুলো যদি সব ঠিক থাকে তাহলে আপনি অবশ্যই দরখাস্ত করবেন। আর দরখাস্ত করলে অবশ্যই আপনারা এক থেকে দুই মাসের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন ছাড়া পেয়ে যাবেন। তো তো আর কথা না, চলুন আমরা স্ক্রিনের মধ্যে চলে যাই। তো তার আগে একটা কথা বলে রাখি, যদি ভিডিওটা ভালো লাগে আপনি যে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য নতুন ভাইদেরকে দরখাস্ত করার নিয়মটা পৌঁছে দিবেন, এই দায়িত্ব আপনাদের। তো চলুন আমরা স্ক্রিন শেয়ার স্ক্রিনের মধ্যে চলে যাই।
তো আমরা চলে এলাম স্ক্রিনে, ফেসবুক অফিসিয়াল অ্যাপস টাচ করে দেবো। উপরে দেখুন প্রোফাইল ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডে টাচ করে দেবো, এরকম ইন্টারফেস নিয়ে আসবে। আমরা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো। নিচে চলে আসার পর দেখুন সাপোর্টার লেখা আছে, সাপোর্টার একটা টাচ করে দেবো, দিলে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখান থেকে আমরা কন্টেন্ট মনিটাইজেশন অপশন যে আছে, মনিটাইজেশন অপশনে একটা টাচ করে দেবো। মনিটাইজেশন অপশন টাচ করে দিলে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। আমরা এখানে দেখুন আমরা যে প্রোগ্রাম এলিজেবল এলিজিবলি ওখানে টাচ করে দেবো। ওখানে টাচ করে দিলে এরকম একটা অপশন নিয়ে আসবে। তো এখানে স্ক্রল ডাউন করে একটু নিচে আসবো। নিচে আসবে দেখার পর নিচে আসার পর দেখুন ইনস্টিম্যাট, ইনস্টিম্যাটের মধ্যে আমরা টাচ করে দেবো। তো ইনস্টিম্যাটের মধ্যে টাচ করে দেওয়ার পর আমরা এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। আমরা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো। এখানে নিচে চলে আসার পরে দেখেন যে লার্ন মোর, লার্ন মোর অপশনে একটা টাচ করে দেবো। তো লার্ন মোর অপশনে টাচ করে দেওয়ার পর এখানে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখানে সবুজ আইকন দেখতে পাচ্ছেন, সবুজ, ওই সবুজ সবুজ ইয়ের আইকনের মধ্যে একটা টাচ করে দিবেন। সবুজ আইকনের মধ্যে একটা টাচ করে দিলে তো আমরা যে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। একটু নিচে আসে দেখেন ইমেল অ্যাড্রেস, আপনাদের যে ইমেলটা আপনারা ব্যবহার করেন ফেসবুক পেজে সেই ইমেলটা এখানে দিয়ে দেবেন। ফেসবুক কনের দ্বিতীয় নম্বরে দেখেন লেখা আছে ফেসবুক লিঙ্ক, প্রোফাইল অথবা আইডি যে লিঙ্কটা আছে লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নিয়ে এখানে প্রবেশ করাবেন। তার নিচে দেখেন লেখা আছে আদার্স সোশ্যাল অ্যাকাউন্ট, যদি আপনার অন্য কোনো অ্যাকাউন্ট থাকে সোশ্যাল মিডিয়া, যেমন আমার ইনস্টাগ্রাম আছে, তো আমি এখানে ইনস্টাগ্রাম লিখে দেবো।
তো এখানে আমি আমার জিমেল অ্যাড্রেসটা দিয়ে দেবো। জিমেল অ্যাড্রেস আমি যে ইমেলটা ফেসবুক লগ ইন করা এটা দিয়ে দেবো। এবং এখানে নিচে দেখুন ফেসবুক লিঙ্কটা চেয়েছে, আপনার ফেসবুক লিঙ্কটা কপি করে রাখবেন। তো কপি করে রেখেছিলাম আমি আগে, এখানে পেস্ট করে দিয়েছি। আপনার অন্য কোনো অ্যাকাউন্ট মানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকলে নিচে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দিয়ে দেবেন। তো ফেসবুক লিঙ্কটা আগে কপি করে নেবেন, আবার কীভাবে কপি করবেন আমি ভিডিও লাস্টে দেখে দেবো। তো আমাদের এখানে সব কাজ ক্লিয়ার। তো এখানে আমরা নিচে একটু নিচে জিমেল অ্যাড্রেস দিয়ে দিলাম, ফেসবুক লিঙ্ক দিয়ে দিয়েছি, ইনস্টাগ্রাম অ্যাড দিয়েছি। যে লস্ট do touch মানে ওই যে নিচে যে কালো অপশনটা দেখতে পাচ্ছেন এখানে একটা টাচ করে দিলে, তো আমি এখানে বাংলা করে দেখা চাচ্ছি কী হচ্ছে। আসলে ওখানে একটা টাচ করে দিবেন, ওখানে একটা টাচ করে দিলেই আমাদের দরখাস্তটা সাবমিট হয়ে যাবে। তো আমি এখানে টাচ করে দিলাম, টাচ করে দেওয়ার পর দেখছেন ফর্ম সাবমিট সাকসেস, এখানে সাকসেস হয়েছে আমার সাবমিটটা। তো অবশ্যই আপনারা এইভাবে দরখাস্ত করবেন ইনশাল্লাহ। আমি আশা করি দুই দিন আগে অথবা পরে আপনারা এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে যাবেন। তো আমি এখান থেকে ব্যাকে চলে যাব। তো এখন এখন আপনাদেরকে আমি দেখাবো যে কীভাবে ফেসবুক লিঙ্কটা কপি করবেন। আবার চলে এলাম ফেসবুক প্রোফাইলে। প্রোফাইলের ভিতরে দেখুন আপনারা ফেসবুক আইকন আছে, প্রোফাইল আইকনের মধ্যে টাচ করে দিবেন। দেওয়ার পরে একটু হাতের বাম সাইডে দেখুন থ্রি ডট আছে, থ্রি ডট একটা টাচ করে দেওয়ার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পরে দেখবেন যে কপি লিঙ্ক লেখা আছে, এই কপি লিঙ্কের মধ্যে আপনি একটা টাচ করে দিবেন, তাহলে আপনার প্রোফাইল লিঙ্কটা কপি হয়ে যাবে। আর এই কপি করার পরে এই লিঙ্কটা আপনারা <clears throat> দরখাস্ত পেস্ট করে দিবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিও দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।